আজ থেকে শুরু হয়েছে হুমায়ুনের বাবরি যাত্রা। বৃহস্পতিবার সকালে পলাশী থেকে শুরু হয় হুমায়ুনের বহু আলোচিত বাবরি যাত্রা। খোশ মেজাজে নিজেই বাইক চালিয়ে পেছনে দেহরক্ষীকে বসিয়ে যাত্রার সূচনা করেন তিনি। সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন, বাবরি যাত্রা হচ্ছে, হবে, কারো ক্ষমতা নেই রুখে দেওয়ার। আরও কি বলেছেন শুনুন।
বলবেন, একটু বলুন।
এটাই বিষয়। মেন হচ্ছে রাস্তায় এনএইচে চড়তে গেলে ট্যাক্স পেয়ার করা গাড়ি যেমন কারো অনুমতির দরকার হয় না, আমার পদযাত্রাও এখানে কোনো অনুমতির প্রশ্ন নেই।
পুলিশ অনুমতি
তবুও আমি ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটদের মেল করেছিলাম আজকের প্রোগ্রামের জন্য, সেটা মুর্শিদাবাদের, মালদার, উত্তর দিনাজপুর সব জেলার, জেলা, তার ডকুমেন্টস আমার কাছে আছে, মেল করেছি। তবুও আমি মানবিকতার ক্ষেত্রে যেহেতু পরীক্ষার্থীরা পরীক্ষা আজ এবং কালও পরীক্ষা আছে, তাই আমাকে প্রশাসন মালদা থেকে বলা হয়েছিল যে আপনি শনিবার চোদ্দ বা পনেরো করুন, কিন্তু চোদ্দ পনেরো করার আমার পনেরো তারিখে করণদিঘিতে মিটিং আছে, এক মাস আগে থেকে, উত্তর দিনাজপুরের করণদিঘি, সেখানে একটা বড় জালসা মহাফিলে আমি থাকবো এবং মিটিংয়ে থাকবো, সেটা পনেরো তারিখ রবিবার। চোদ্দ তারিখে আবার আমার কাছে এখন এসপি ঘেরাওটা ইমার্জেন্সি হয়ে গেছে, স্বাভাবিকভাবেই টেন্টেটিভ ডেট কি হবে সেটা চোদ্দ তারিখেই আপনাদের জানানো হবে। বাবরি যাত্রা হচ্ছে, হবে, এটা ফার্স্ট ফেজ, সেকেন্ড ফেজ হবে, থার্ড ফেজ একদম মেদিনীপুর থেকে আসানসোল, আসানসোল থেকে কলকাতা করব করব কারো ক্ষমতা নাই এসব রুখে। আর রুখতে এলেই কেউ যদি আমাদের শক্তি দেখায় একটা আঙুল তুলে দুটো আঙুল তার বিরুদ্ধে উঠবে, এটা পরিষ্কার।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন, কমেন্ট সেকশনে আপনাদের মতামত জানান। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।